এখান থেকে
বললাম যে স্যার এই যে আমি একজন জুলাই যোদ্ধা। পরে কয়, এই জুলাই যোদ্ধা দিয়ে পানি কাপ, এই কাঠটা দেখানি পরে আমার দু তিনটা সুপার মারছে। এই রাস্তা থেকে যখন একটা গর্ত হয়ে গেছিলো, আমি দেখতেছি যে এখানে যে কোনো ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তখন আমি একটা ধারণা থেকে একটা বাস ছায়া এই গর্তটাতে দিছি। যখন দেখলাম বাসটা তো ঠিক না, এটা আপনার অনেক ড্রাইভার ফলো করবে না, তখন আমি একটা সিমেন্টের বস্তা রাখলাম। তিনজন পুলিশ বলতেছে এখানে এটা রাখছিস কে? আমি তো স্যার আপনি আমাকে গালি দিলেন কেন, সর্বোচ্চ বলতে পারেন এটা এখান থেকে সরাই আলা। পরে বলতেছে যে বেটা তুই কে? পরে আমি বললাম যে স্যার আমি একজন আহতকারী। তোর প্রমাণ কি? পরে আমি বললাম যে স্যার এই যে আমি একজন জুলাই যোদ্ধা। পরে কয়, এই জুলাই যোদ্ধা দিয়ে পানি কাপ, এই কাঠটা দেখানি পরে আমার দু তিনটা সুপার মারছে।
এই গণ অভ্যুত্থান পরবর্তী যে ফ্যাসিস্ট আমলের পুলিশ আমাদেরকে গুলি করলো, সেই পুলিশ দ্বারা অভ্যুত্থানের এক বছর পরবর্তী বা এক বছর সময়কালে এসে এই ধরনের কাজ, আমরা জুলাই যোদ্ধার পক্ষ থেকে বলবো যে এটা সর্বোচ্চ শাস্তি ওরে এই বাংলাদেশ পুলিশ থেকে বাদ দিতে হবে এবং সর্বোচ্চ সাজা যেটা হয় সেই সাজার আওতায় আনতে হবে।
আমি যখন এখানে আসি বিচার চাইতে, তখন একটা পুলিশ উগ্রভাবে আমাকে জিজ্ঞেস করতেছে আপনার নাম কি, আপনার আমি দেখে নিব, দেখে নিব। আলামিন নামে সেই পুলিশটা, তাকে এখন পাইতেছি না, সে কোথায় জানি পালাইছে।
আলামিন,
সে আমাকে দেখে রাখবে, আমি বিচার চাইতে আসছি বলে। সে কেমন পুলিশ? সে তো আগেরকার সে দোসরি রয়ে গেছে।
এরাই আমাকে গুলি করছে,
এক বৃষ্টিতে গুলি খাইছিলাম, আরেক বৃষ্টি আজকে চলে।
এই লোকের এরকম জিনিস দেখছি আমি। ওনার অপরাধ, রাস্তাটা গর্ত হয়েছে, ওই গর্তে যে একটা লাঠি দিছে জানি মানুষজন বিপদে বাঁচে, এটা কি তার অন্যায় হয়েছে?
ওর জুলাই যোদ্ধা কার্ড দেখাইছে, সেটা দেখার পর বলছে এটা দুয়া পানি খাজা,
এই কয়ে পুলিশের গায়ে দিছে।
জুলাই যোদ্ধার একজনের সাথে নাকি আমাদের মিসবিহেভ হয়েছে সেটা আমি শুনছি এবং আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি ওদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। যেটা পানিশমেন্ট দেওয়া অলরেডি ক্যান্সেল হয়ে গেছে, সেটাই।